হ্যাঁ, আসলে আলোচনা হয়েছে, কিন্তু আপনি যে লাস্ট যখন সিঙ্গাপুরের সাথে আমি আমি গোল করছিলাম তখন কিন্তু আমি বল নিয়ে তাড়াতাড়ি গেছিলাম, কিন্তু লাস্ট ম্যাচে যখন আমি হংকংয়ে গোল করি তখন ওরা দর্শকরা অনেক বাজে ইঙ্গিত করছিল, যার কারণে আমি সেলিব্রেশন করছিলাম।
ওকে ওকে
যদি এরকম না হতো তাহলে আমি সেলিব্রেশন করতাম না।
আচ্ছা আচ্ছা।
চাপ না, কারণ এটা ফুটবল ম্যাচের আসলে আকর্ষণীয় হলো দর্শক, যারা আমাদেরকে মাঠে সবসময় এনার্জি দেয়। তো এবার আমরা দেখছি যে খুব তাড়াতাড়ি টিকিট বিক্রি হয়ে গেছে, তো এটা আসলে আমাদের জন্য প্রেরণা যে ভালো কিছু করার জন্য ইন্ডিয়া ম্যাচ। না, আসলে এখন পর্যন্ত আমাদের সাথে এরকমভাবেই হয় না। তো আজকে প্র্যাকটিস হবে ওদের সাথে, তো বাড়ি থাকলে এমনিতেই আমাদের টিমের মোরালি অনেক আপ হয়ে যায়, তো সে আশাতে আমাদের টিমের আসলে আরও মোরালি আপ হয়েছে। ফুটবল প্লেয়ার তার এইগুলো আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ সে আসার পর থেকেই এখন পর্যন্ত ব্যস্ত। তো এখন এগুলো আসলে ফুটবলের জন্যই আসলে আমাদের জন্য অনেক ভালো আর কি। হ্যাঁ, আসলে এগুলো আসলে সামনে ম্যাচগুলোতে আপনারা মাথায় রাখবো যে এগুলো যেন আর না হয়।
সুনীল ছেত্রী আসছে না।
যে প্লেয়ার সুনীল ছেত্রী অনেক বড় মাপের একজন ফুটবল প্লেয়ার, প্লেয়ার জানেন আপনারা, কারণ দক্ষিণ এশিয়ায় তার উপরে কোনো এরকম ভালো প্লেয়ার আগে ছিল না আর কি। এখন হামজা ভাই আসছে আর কি, কিন্তু সে আসলে ভালো হতো। এখন যারা আসবে তার পজিশন তারাও কিন্তু তার থেকেও ভালো, যার কারণে এখন, কারণ তার বয়স কিন্তু এখন আগের থেকে অনেক বেশি, তো তার জায়গায় যে প্লেয়ার আসবে তারা কিন্তু তার থেকে বেটার কোচ মনে করছে, তাই কিন্তু তাকে ডাকছে। তো এটা আসলে আমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, আসলে এটা তো আপনি দর্শক দেখলেই বুঝবেন, কারণ ন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দর্শকই করে, তো তার টিকিট কিন্তু সব মাত্র চার মিনিট পাঁচ মিনিট ছয় মিনিটে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তা আসলে বাংলাদেশের ফুটবলের ক্রেজটা কিন্তু আগের থেকে অনেক বাড়ছে তারা আসাতে, এবং দলও কিন্তু আগের থেকে অনেক ইমপ্রুভ করছে। আসলে মাঝে মাঝে খেলার রেজাল্ট আমাদের পক্ষে আসে না, এটা আসলে আমাদের ব্যাড লাক। কারণ আপনি দেখেন লাস্ট যে কটা চারটা ম্যাচে আমরা কিন্তু বল পজিশনে আমাদের থেকে হায়ার র্যাঙ্কের টিমের সাথে খেলছি, কিন্তু আমরা কিন্তু ওদের সাথে বল পজিশন বলেন, আপনি খেলা ডমিনেশন ডমিনেটেড নমিনেট বলেন, আমরা কিন্তু সবটাই করছি, কিন্তু আমাদের লাক ফেভার ছিল না, যার কারণে ম্যাচগুলো আমরা ড্র করছি অথবা হারছি। কিন্তু সামনে ম্যাচ, সামনে আমাদের ম্যাচ আছে, দুইটা ম্যাচ আছে, আমরা চেষ্টা করবো দুইটা ম্যাচই জেতার জন্য।
ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনারা চারটা ম্যাচে দুটি অ্যাওয়েতে খুবই ভালো খেলেছেন, মানে দুটা পয়েন্ট নিয়ে আসছেন, হোমে হেরেছেন। মানে হোমে কি দর্শকের চাপ নানা কারণে অনেক বিষয় কি কাজ করে মেন্টালি, যে দেশের মাঠে কেন না জেতা, রেজাল্ট পক্ষে না নেওয়া?
আসলে না, আসলে আমি এটা মনে করি না, কারণ আপনি দেখেন দেশের মাটিতে কিন্তু আমরা আরও বেশি বেটার ফুটবল খেলছি। লাস্ট হংকং ম্যাচেও কিন্তু আমরা ফার্স্ট হাফ, মানে আমাদের কোচ এবং আমার প্লেয়াররা সবাই বলছি যে আমরা সবথেকে ভালো ফুটবলই খেলছি, কিন্তু ফার্স্ট হংকংয়ের ম্যাচটা কিন্তু আমরা হোম ম্যাচে ভালো খেলছি এবং গোলও করতে পারছি। এক ম্যাচে এক গোল করছি এবং লাস্ট ম্যাচে আমরা তিন গোল করছি। তো চেষ্টা করবো যে সামনে দুইটা ম্যাচ ম্যাচ আছে, একটা ম্যাচ আমাদের হোম ম্যাচ, তো এই বছরের লাস্ট ম্যাচ এই ম্যাচটা, তো আমরা চেষ্টা করবো ইন্ডিয়ার সাথে এই ম্যাচটা জিতে দেশবাসীকে একটা ভালো একটা জয় উপহার দেওয়ার।